ভালোই তো মোটা হয়ে গেছি, এত মোটা তো আগে ছিলাম না, এত মোটা ভালো না, এখন তো আমার চিকন হতে হবে। মোটা আমার একদমই পছন্দ না, জামাইটাও না খাওয়াইয়া খাওয়াইয়া মোটা বানাইছে।
আমার গরুমুলু মোটা বউটা কই রে?
তুমি আমাকে ওই নামে আর ডাকবা না, আমার ওই নাম ভালো লাগে না, তোমার জন্যই আমি দিন দিন মোটা হইতে আছি।
কি বলো, মোটা হইছো এইটাই তো ভালো লাগতে আছে, গালগুলা গোল গোল, পুরো গোলুমুলু হয়ে গেছো, কি সুন্দর, মোটাই ভালো।
না, এখন থেকে আমি শুকাবো, আমার মোটার ভালো লাগে না। যেই দেখে বলে ভাবি আপনি তো অনেক মোটা হয়ে গেছেন, শাশুড়ি বলে বৌমা তুমি তো অনেক মোটা হয়ে গেছো, সবাই সারাদিন এই কথাই বলে।
আরে অত কিছু হয় না, চলো খাইতে চলো।
না আমি খাবো না, আজকে থেকে খাবার কমাইয়ে দিব, শুকাবো আমি। কি করলে শুকানো যায় তাড়াতাড়ি বলো, আমি এখন থেকে ডায়েট করব।
রাগ করতে আসো কেন বউ? কে বলছে তোমাকে মোটা? কই চলো তো, আমার এত সুন্দর গোলুমুলু বউটাকে মোটা কে বলছে দেখি নেই, চলো দেখি তো আমার সামনে কে বলে তোমাকে মোটা। ও চাচি এইদিকে আসো।
হ্যাঁ বাবা বলো।
কে কে নাকি বলে মোটা? আমার বউ কি মোটা?
না বাবা, এই সব কথা কে বলে? এইটুকু শরীর তো দরকারই আছে। কই বৌমা তো মোটা হয়ে যায়নি, একটু শরীর না থাকলে কি ভালো লাগে বৌদের? এখন যে শরীর আছে ঠিকঠাকই আছে, এখনই ভালো দেখায়, কোথায় মোটা হয়ে গেছে বউ? ওই মহিলা একদিন আমাকে বলছে বৌমা তুমি তো মোটা হয়ে গেছে, এখন মিথ্যে কথা বলতে।
কারো এত বড় সাহস আমার গোলুমুলু বউটাকে মোটা বলে?
শোনো বাবা, বলে তোমার ঘরের মানুষ বলছে, আমরা বলতে যাইনি।
মা ও মা, আমার বউরে কে নাকি বলছে মোটা?
কে হইছে? কে বলবে বাবা বউ মোটা? বউ তো ঠিকই আছে। পাশের বাড়ি এক বউ আছে কি শুকনা, বাতাসে উড়ে যায়, শুকনা মাইয়া একদম ভালো লাগে না, মোটাই তো ভালো লাগে। মোটা তরতাজা মাইয়াই তো ভালো লাগে, শুকনা মেয়েরা ভালো হয় না।
হ্যাঁ সেটাই তো মা, আমার বউরে আমি খাওয়াইয়া মোটা বানাইছি, তাতে কার কি? কারো ভালো না লাগলে আমার বাড়ির ধারেও যেন না, 30 কিলোমিটার দূরে থাকে যেন আমার বাড়ির। আমার মতো বউ পছন্দ, তাই আমার বউরে আমি খাওয়াই খাওয়াই মোটা বানাই, তাতে কার কি?
মোটা হওয়ার জন্য স্বামী এত যত্ন করলে কার না মোটা হইতে ভালো লাগবে? যে যা বলে বলুক, মোটা হইলে স্বামীর এত ভালোবাসা পাইলে মোটা হইলে হোমো, তাতে যায়, তাতে যে যা বলে বলুক।
তুমি আমার গুলুমুলু বউটা।